বাস্তবতা হলো, দুনিয়া এমন একটা জিনিস যেটার পেছনে আপনি যত দৌড়াবেন, আপনার দৌড়ের কখনো শেষ হবে না। একটা স্বপ্ন পূরণ করবেন, তারপর আরেকটা আসবে, একটা ইচ্ছা মেটাবেন, তারপর আরেকটা তৈরি হবে। দুনিয়া এমন, যতই পাবেন ততই অপূর্ণ লাগবে, যতই উপভোগ করবেন ততই ভিতরটা খালি খালি লাগবে। আপনি ভাববেন আরেকটু টাকা হলে শান্তি আসবে, আরেকটা ভালো ফোন হলে সুখ মিলবে, কিন্তু না, দুনিয়ার এই দৌড়ের শেষ নেই। এই দৌড়ে মানুষ হারিয়ে ফেলে নিজের প্রশান্তি, নিজের আল্লাহর স্মৃতি। আল্লাহ বলেন, জানো না কি, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। তাহলে প্রশ্ন হলো, আমরা কার পেছনে ছুটি, দুনিয়ার নাকি সেই আল্লাহর যিনি দুনিয়াকে সৃষ্টি করেছেন? দুনিয়া আপনাকে পাগল করে দেবে, কিন্তু এই পাগলামির বিনিময়ে আপনি পাবেন না প্রশান্তি, পাবেন না স্থায়ী সুখ। তাই আজকে একটু থামুন, নিজেকে জিজ্ঞেস করুন, আমি আসলে কাকে খুঁজছি, দুনিয়াকে নাকি আমার রবকে?
مولاي صل وسلم دائما أبدا على حبيبك.